আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলে আসলাম আজকে নতুন ব্লগ নিয়ে। আজকে একটি অসাধারণ ভিডিও হবে, আপনারা সবাই পাশে থাকুন, দেখতে থাকুন। দেখুন কতগুলো কাঁঠাল, ঝাঁকে ঝাঁকে কাঁঠাল গাছে। আসলে এই কাঁঠালের এত মৌসুমে এত কাঁঠাল ধরবে ভাবাই যায় না। 10 মাইল থেকে একটু ভিতরে আশ্রম রোডে দেখুন গরু নিয়ে একজন আসতেছে, অনেকগুলো গরু। গ্রামের মধ্যে এই দৃশ্যগুলো বারে বারে চোখে পড়ে, সব সময় চোখে পড়ে। সেই রকম একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো এখন আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে দেখাবো আজকে কাঁঠালে কাঁঠাল, ভরপুর কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে। দেখুন ঝাঁকে ঝাঁকে কাঁঠাল, গ্রামের অসাধারণ দৃশ্য, মেঘালয় আকাশ, কলা গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ, জাম গাছ, পেঁপে গাছ, সব গাছ রয়েছে।
সাথে থাকুন আর গ্রামের অসাধারণ দৃশ্য উপভোগ করুন। পুরো ভিডিওর সাথে থাকবেন আর দেখতে থাকবেন আজকের গ্রাম। দিনাজপুর যারা ভালোবাসেন, গ্রাম যারা ভালোবাসেন তারা দেখতে থাকুন। গ্রামে এসে এরকম সুন্দর আপনারা সব গ্রামে খুঁজে পাবেন না। আমাদের দিনাজপুরে এই গ্রামগুলো অনেক সুন্দর, অনেক অসাধারণ। দেখুন যতদূর চোখ যায় খোলা মাঠ, সুন্দর একটি সবুজ শ্যামল পরিবেশ। রাস্তার পাশ দিয়ে মেঠো পথ এঁকে বেঁকে অনেক দূর চলে গেছে সেই পথ। ওপরে একটি মোবাইল টাওয়ার, একটু পর পর মোবাইলের টাওয়ার দেখা যায়। আসলে প্রথম যখন মোবাইল ফোন আসে তখন এরকম টাওয়ার ছিল না, একটা টাওয়ার ছিল একটা বড় শহরে, একটা দিয়ে চলতো। আর এখন গ্রামে গ্রামে টাওয়ারে টাওয়ার, মোবাইলের নেটওয়ার্ক এত ফুল যে কথা বললে মনে হয় যেন পাশেই বসে কথা বলতেছে। তো টাওয়ারের নিচে আমি বসে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি আশেপাশের সুন্দর রোমান্টিক দৃশ্য। দেখুন আমি রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কি সুন্দর দেখুন দৃশ্যগুলো, অনেক সুন্দর। রাস্তা দুই পাশে কোনো গ্যাঞ্জাম নেই, একদম যেন পাখির কুহু কুহু ডাকে একদম ভরপুর জায়গা। এই দেখুন একটি জন্ম মৃত্যুর একটি জিনিস, যেটা হচ্ছে কলা গাছ। দেখুন গাছের মচকা হয়ে গেছে, কলা ধরছিল, গাছটা কেটে ফেলছে, পরে সেই গাছ থেকে আরো গাছ বের হয়েছে। আসলে উত্থান পতন মানুষের এভাবে হয়। বাচ্চা হয়, ওর বড় হয়, বয়স হয়, মরে যায়, আবার বংশ বিস্তার হয়। এইভাবেই মানব জাতির জীবন চলতেছে। ঠিক সেম এই কলা গাছ থেকে সেটা শিক্ষা বোঝা যাচ্ছে। সেই কলা গাছ একদিন বয়স হয়ে যাবে, কলা ধরবে, কেটে ফেলা হবে, আবার গাছ তৈরি হয়ে আসবে একটা। তো দেখুন ঘাস, সবুজ শ্যামল তাজা ঘাস, যেগুলা গরু ছাগল খেয়ে মানুষ হয়, মানে তারা পেট ভরায়, সেই গাছগুলো দেখালাম। গ্রামে দেখুন মেঘলা আকাশে কি সুন্দর বাতাস, কি সুন্দর টাওয়ার, সাইডে আবার সুপারির গাছ। আসলে মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই সময়টাতে বেড়ালে অনেক সুন্দর লাগে। আসলে জুলাই মাসের আজকে 2 তারিখ, এই সময়গুলাতে আকাশ মেঘলা এবং বৃষ্টিময় একটা দিন। আসলে শাক সবুজ শ্যামল হয়ে যায় সবকিছু। দেখুন একটি নিম গাছ কেটে ফেলা হয়েছে, আবার নিচ থেকে গাছ উঠতেছে। আসলেই সবকিছু যেন রহস্যময়। তো সবাই উপভোগ করুন সুন্দর সুন্দর ভিডিওটি। এটি হচ্ছে একটি বাংলালিংক রবি টাওয়ার, এখানে থেকে টাওয়ার সাপ্লাই দেয় আশেপাশের গ্রামে। দেখুন ছেলে মেয়েগুলা স্কুল থেকে ক্লাস শেষ করে বাসায় ফিরে যাচ্ছে।
এরকম অস্থির ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর দেখতে থাকবেন নতুন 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 জায়গার নতুন ভিডিও। দেখুন এই বাড়িটা অনেক পুরনো বাড়ি, এখানে মানুষজন বসবাস করে। আমি আর একটু সামনে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আরো সুন্দর সুন্দর বাড়িগুলো। দেখুন যতদূর চোখ যায় সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, চোখে পড়তেছে, কি সুন্দর নারিকেল গাছ, সব মিলিয়ে আর কি অসাধারণ অস্থির একটি দৃশ্য, যা মানে মনের হৃদয়ের আঙিনায় যে মানে চোখ বন্ধ করলে স্বপ্নে যেটা দেখা যায় সেরকম একটি দৃশ্য। আসলে অন্যান্য বিদেশের যে দেশগুলো আছে, বাংলাদেশের মতো এত সুন্দর সোনা ভরা দেশ আর কোথাও নেই। একটি দেশেই রয়েছে, সেটার নাম হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের এরকম সবুজ শ্যামল মাঠ ঘাট রাস্তা দেখে মন জুড়িয়ে যাবে। এখানকার বাতাস পরিষ্কার এবং অক্সিজেন নিলে মনে হবে যেন আমি অনেক শান্তি পাচ্ছি। তো এরকম শান্তির জায়গা দেখতে হলে অবশ্যই আসতে হবে দিনাজপুরে 10 মাইল থেকে আশ্রম রোডের এই দৃশ্যটা আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর এরকম দৃশ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত এরকম ভিডিও দেখবেন, মনটা জুড়িয়ে যাবে। বড় স্ক্রিনে আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে মনে হবে যেন সত্যি সত্যি আপনার নিজের চোখ দিয়ে দেখতেছেন, যেন কাছ থেকে দেখতেছেন। আসলে অনেক সুন্দর রয়েছে আমাদের দেশে, যেগুলো আমি ফুটে তোলার চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো দেখবেন, দেখলেই আমার ভালো লাগবে যে আপনারা ভিডিও দেখেন, এই জন্য আমি আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা পুরাতন তারা শেয়ার করবেন ভিডিওগুলো ফ্রেন্ডদের কাছে, আত্মীয়দের কাছে, যারা গ্রাম দেখে মনটাকে একটু জুড়াইয়ে যাবে, যারা বিনোদন চান তারা এগুলো দেখবেন। দেখুন কলা গাছগুলো কি সুন্দর একদম দাঁড়িয়ে রয়েছে, এগুলোতে কলা তৈরি হয় এবং 10 মাইল নামক বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে কলা চলে যায়। তো আপনারা চাইলে কলার গাছ থেকে কলা পেড়ে খেতে পারেন, গাছ পাকা কলা খাওয়ার মজাই আলাদা। তো আজকে আমি এই পর্যন্ত ভিডিও করতেছি, পরবর্তীতে আরও সুন্দর জায়গায় গিয়ে ভিডিও করে আপনাদের মাঝে পাঠাবো, আপনারা দেখবেন। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করতেছি। দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আবারও প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা আমার চ্যানেলটি ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দেখুন মাঠে কতজন গরুগুলা বা লালন পালন করতেছে, মাঠে গরু ছাড়ে দেওয়া আছে। গ্রামের মাঠে এরকমভাবে গরু ছাড়ে দেওয়া থাকে। তো এরকম সুন্দর সুন্দর রোমান্টিক রোমান্টিক সুন্দর দৃশ্য দেখার জন্য সাবস্ক্রাইব করুন প্লিজ।
তো আপনাদের মঙ্গল সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং বৃষ্টির দিনে সাবধানে থাকবেন। রাস্তাঘাটে অনেক জায়গায় খালি ভরে গেছে, সাবধানে পা ফেলবেন যেন দুর্ঘটনা না ঘটে। সবাইরই সুস্থতা কামনা করে আবারও আমি মোহাম্মদ Fajle Rabbi বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।